হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর এদিকে আমরাও ভালোই আছি। তো পিকনিকের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো পিকনিকের ব্লগটা অনেকদিন ধরে দেবো দেবো মনে করছি, কিন্তু দেওয়া হচ্ছিল না। যেই হোক আজকে দিয়েই ফেলছি। তো এই দেখো হচ্ছে আমরা picnic করতে বেরিয়ে গেছিলাম, আর ছিলাম মালদাতে। আর এটা থার্টি ফার্স্ট ডিসেম্বরের পিকনিকের ব্লগ। তো চলো আমরা যাচ্ছি কোথায় সো দেখতেই পাবে। তো আমরা হচ্ছে গাড়ি করে বেরিয়ে গেছি। গাড়ি করে বলতে গাড়িটা চালাচ্ছিল আমার দিদির ছেলে, ও বেশ গাড়ি চালাতে পারে ভালো, আর ও গাড়ি চালাতে খুব আনন্দও পায়। তো গাড়ি চালাচ্ছিল, আর আমরাও বেশ মজাতে আনন্দে বসে বসে যাচ্ছিলাম। আর আমার ছেলে তো খুব মজা করে। আমার ছেলে গাড়িতে যখন ওঠে এত মজা করে না, খুব খুব মজা করে। আর ভালো লাগছিলো যে picnic করবো picnic করবো বছরের last দিনে, এটা দু হাজার তেইশের last দিন আমাদের কাছে। আবার নতুন বছর আসবে, নতুনভাবে নতুন কি কি হবে, ভালো মন্দ কত কিছুই না হয়ে থাকে আমাদের জীবনের সাথে। তবুও সব কিছু ভুলে আমরা আবার নতুন করে সব এগিয়ে যাওয়া শুরু করি। আর এই দেখো picnic স্পটে চলে এসেছিলাম। এসে ওখানটাতে ব্রেড জ্যাম, তারপরে কলাইয়ের রুটি, ধনে পাতার চাটনি, বেগুন পোড়া এইসব ছিল, কলা, ডিম সেদ্ধ। তো আমার ছেলে পাউরুটি খেতে বলেছিলাম, তো পাউরুটি খাবে না, ডিম সেদ্ধ খাবে। তো ডিম সেদ্ধ যার জন্য ওকে ডিমটা দিচ্ছিলাম, ও একটু কলা খেয়েছিল। আর এখানে আরেকজনের এই যে কুকুরটা ছিল, তো ও কুকুরকে ওই যে দেখলে কুকুরকে আদর করছে ও। আসলে বাড়িতেও হচ্ছে ওর বাবা হচ্ছে কুকুরকে খেতে দেয় কি না, আমরা সব খেতে দিই কুকুরকে। তো ওই দেখে দেখে ওর সাহস হয়ে গেছে, তো ওই কুকুরটার কাছে গিয়ে বেশ আদর করছিল, কুকুরটাকে এ করছিল। আর আমি দূরে চলে আসছিলাম, এসে তোমাদেরকে দেখাচ্ছিলাম ওখানে আমাদের গাড়িটা পার্ক করে রাখা আছে, আর ওখানে খুব জোরে জোরে গান বাজছিলো, যার জন্য আমি পিকনিকের সাউন্ড তোমাদেরকে দিতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম হয়ে যাবে আবার। তো যার জন্য আমি ভয়েস দিচ্ছি। আর এখানটাতে দেখছি সর্ষের ক্ষেত আছে, তো সেখানে আমরা একটু যাচ্ছিলাম মজা করার জন্য যে যাই একটু দেখি। আর ওখানে গিয়ে কয়েকটা রিলস বানিয়েছিলাম আমি। আর ছেলে তো সর্ষের ফুল দেখে ওদিকে আরও যাবে, ও তুলবে এরকম করছিল। দিয়ে ওরা ওই দিক দিয়ে যাচ্ছিলো, আমি আবার এই দিক দিয়ে আসছিলাম। এই তো করছিলাম ওখানটাতে গিয়ে। চারিদিকে সর্ষের ফুল আর এত সুন্দর গন্ধ, মানে সর্ষের ফুলের গন্ধ পেলে যে এত ভালো লাগে, মনটা বেশ ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। তো এখানে হঠাৎ করে আমার ছেলের একটু শখ হয়েছে, ও চশমা পরবে, সানগ্লাস পরবে। তো না মানে ওটা বের করার জন্য একদম কান্নাকাটি শুরু করে দিচ্ছিলো। তারপরে ব্যাগ থেকে বের করে দিলাম। এখন ওর মাসিমণিকে দিচ্ছে, মাসিমণি পরো পরো এই করে দিয়ে ওখানটাতে থাকতে খুব বিরক্ত হয়ে যাচ্ছিলো। মানে ওখানে জোরে জোরে একটু গান টান হচ্ছিলো। দিয়ে আমরা আবার একটু বেরিয়ে পড়লাম ঘোরার জন্য, যে একটু আশেপাশগুলো ঘুরি। তো আমরা গেছিলাম মাধাইপুরে, মাধাইপুরটা পার হয়ে ওখানে একটা বিল আছে, সেই বিলটার কাছে গেছিলাম। ভাটরা বিল বলে অনেকে, আবার অনেকে মালদার সমুদ্র সৈকত বলে, কারণ বর্ষার দিনে একদম সমুদ্রের জলের মতো ঢেউ আসে, হয়। হ্যাঁ, সমুদ্রের মতো তো অতটা হবে না, কিন্তু ওই আর কি, বাঙালির কাছে বুঝতেই পারছো। তো ওইখানে হচ্ছিলো পিকনিকটা। আর এটা এসেছিলাম মাধাইপুর মন্দিরে, রূপ সনাতন মন্দির। তো ওখানে ভিতরে কীর্তন হচ্ছিল, তো ওখান থেকে কীর্তন টীর্তন দেখে ঘুরে এলাম। এসে এই দেখো মাছ ভাজা খেতে বসা হয়েছে। আর এই যে মাছ ভাজা খাওয়া হচ্ছে, তো সবাইকে দিয়েছিল, আমারটাও খাওয়া হয়ে গেছে। তো আমার ভাগ্নে একটু স্টাইল করে খাবে বলছিল, তা আমি বলছি তুই যখন স্টাইল করে খাবি তাহলে আমি একটু ভিডিওটা করিয়েই নিই তোর। দিয়ে আমার খাবারগুলোর সময় আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কিন্তু অন্যের খাবারগুলোর সময় ঠিক ক্লিপগুলো নেওয়া হচ্ছিলো। তো কফিও খাওয়া হয়ে গেছে, মাছ ভাজা খাওয়া হয়ে গেছে, এদিকে ডিম সেদ্ধ, পাউরুটি, কলা সব খাওয়া হয়ে গেছে। আর এবার কষা মাংস দিয়েছে টেস্ট করতে, সব সবাইকে দিয়েছিল, মানে যে যত খাবে খাও। তো আমরা দু পিস দু পিস করে নিয়েছিলাম, কারণ ওই খেতে বসার সময় তখন খাওয়া যায় না আর। আর এই যে ছেলে আমার সাথে বসে পড়েছে, এবার ছেলেকে খাওয়াতে হচ্ছে, আর এদিকে ভিডিও ক্লিপগুলো ঠিক ঠিকভাবে নিতে পারছিলাম না, তবু এক হাতে যতটুকু পারা যায় আমি ততটুকু নিয়েছি। তো থালা তো ভরে গেছিলো একদম খাবারে, আর খাবারগুলো প্রত্যেকটা টেস্টি ছিল, প্রত্যেকটা খাবার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব, তার জন্য গাড়ি বের করছে আমার ভাগ্নে। আর এই যে আমরা গাড়িতে উঠেও গেছি, বাড়ি যাব সেই জন্য। আর তোমাদেরকে বলি, আমার এই ব্লগগুলি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর আমার পাশে সবসময় থেকো। আর নতুন বছরের তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল, তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার। তো last দিনের এই ব্লগটা আমার এইভাবেই শেষ হলো।